মাসিমণিকে ধরো।
Happy birthday to
দাদা ভাইকে খাইয়ে দাও। Good morning. তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। নিলাম ঘরটা পুরো ঝাড় দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। মনা চলে গেছে স্কুলে, আর আজকে ওকে টিফিনে দিয়েছিলাম চাউমিন। আর আজকে একটা স্পেশাল দিন মনার জন্য, কিন্তু ও যেহেতু নাচের প্রোগ্রামে নাম রয়েছে, যার জন্য ওকে যেতে হলো স্কুলে, আর আমাকেও যেতে হবে তার ড্রেসটা দেখাতে। উপরে ঘেরাটা কালকে ভিডিওতে বললাম, বলতে পারছে না। তো তাড়াতাড়ি করে সব কাজকর্ম করেছি। এবার মাসি আসবে, একটু রান্নাঘরটা পরিষ্কার করবে। আর জল তো টাইম কলের জল দিচ্ছে না, বুঝতেই পারছো সবারই ওই একই সমস্যা। তো এই জল দিয়ে ঘর মুছতে হয়, শুধু ডাইনিংটা মুছে, আর টাইলসের সমস্যা হয় না, কিন্তু মার্বেলসে দেখবা ই হয়ে যায়, দাগ লেগে যায় আয়রনওয়ালা জল দিলে। আর আমার ছেলেকে তুলেছি, পড়ছিল, পড়তে পড়তে বলছে ভাল লাগছে না, ঘুমিয়ে পড়লো আবার। তো সাথে থাকো, ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে থাকো আজকে ব্লগটা, ঠিক আছে? আজকে মনার জন্মদিন, তো তেমন কিছু করব না, তবুও কি করি না করি টুকটাক একটু শেয়ার করব, ওকে? তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, বললাম না যেতে হবে। ততক্ষণে কাকু চলে এসেছে জল দিতে। আর আজকাল যেহেতু টাইম কলে জল আসছে না, তো অনেকগুলোই জল নিতে হয়, 4টে 5টা করে জল রেখেই দিই ড্রাম ভর্তি করে। আর এই জলে ঘর মোছাও হচ্ছে, রান্নাও হচ্ছে, আবার এদিকে খাওয়াও হচ্ছে, বুঝতেই পারছো। তারপরে তাড়াতাড়ি করে আজকে করেছিলাম ডিমের কারি, আর খেয়ে নিয়েছি ভাত, কালকের একটু ছিল সেটাই ফ্রাই করে খেয়ে নিলাম। আর রেমোকে পড়তে দিয়ে আসলাম তাড়াহুড়ো করে, ততক্ষণে এসে দেখো মালগাড়ি। আর এই গাড়ি যে মানে যখন যায় দাঁড়িয়ে থাকতে বিরক্তই লাগে। রেমোকে পড়তে দিয়ে এখন বাজে 11টা, তো 11টা 15 ট্রেনটা ধরবো, কারণ হলো 12টাতে ছুটি। তো দেখি ট্রেন ঠিক টাইমে আসে কিনা। তো বাড়ির থেকে দেখলাম একটু লেট আছে, আর এসে তাড়াহুড়ো করে এসে এসে সেই মালগাড়ি দাঁড়িয়ে আছে আবার 10 মিনিট।
ট্রেনটা টাইমেই পেয়ে গেছিলাম, যার জন্য স্টেশনে দাঁড়াতে হয়নি। তো আমি এখন কৃষ্ণনগরে নেমেও গেছি, তারপরে টুকটুকি ধরে নিয়েছি, যাব মনা স্কুলে মনাকে নিতে। তোর একটা বায়না ছিল আমাকে নিতে যাবে।
খুব ভালো। দেখো গাড়ি ছেড়ে ও ট্রেনে করে যাবে, এতেই নাকি ও খুশি হবে আজকে। আজকের দিন ওর কথা শুনতে হবে আবার। আচ্ছা চুপ করে ধরে বসে থাকো, ধরে বসে থাকো।
স্টেশনের বাইরের থেকে কিনে নিলাম ডাব, আর বললাম মনা ডাব খাও, তাহলে একটু ভালো লাগবে গরমের ভিতর। মানে শীত রাত্রে পড়ছে, আবার দিনের বেলায় এত রোদ্দুরে গরম লাগছে। তো ডাব তো ছাতা খেলো, বলছে লস্যি খাবো। একটুখানি ডাব খেয়েছে, প্রথম বললো খাবো, তারপর বাকিটা আমিই খেলাম। এবার আমার তাড়াতাড়ি করে আবার বাদকুল্লা নেমে টুকটাক একটু বাজার করতে হবে। তো স্টেশন থেকে কলা পেলাম, একটু কলা নিয়ে নিলাম। আর এবার গাড়িটা নিয়ে একটু বাজার করব।
দেখো ট্রেনের থেকে নেমে আবার ওইদিকে গেছিলাম, বললাম না পাশে এখানে একটা বেবি আছে, ওর জন্মদিন। তো আমি এক রকমেরই দুটো টি শার্ট নিয়ে আসলাম, কারণ আমি ব্ল্যাক নিলাম একটা, কারণ ব্ল্যাকটা ওর এমনি লাগবেও, সে কালকেও ব্ল্যাক নিয়ে এসেছি। এবার আমার একটা ফ্রক আছে নতুনই, ওর মাসি দিয়েছিল পরেনি, তো ওটাই পরবে জন্মদিনে। আর নিচে ব্ল্যাক ইয়েটা হাইনেকটা পরে নেবে। তো এই হাইনেকটাও বেশ সুন্দর, আর হাতটাও বেশ সুন্দর ডিজাইন করা। এটা নিলাম, আর এই পিঙ্কটা নিয়েছি ওই বেবিটার জন্য। তো যখন পরাবো তখন দেখাবো। হাতটাও সুন্দর, গলাটাও বেশ সুন্দর। আর তারপরে কোথায় যাব বলতে গেলাম আর ভুলে গেলাম। তারপর এখন হলো আমি রান্না করব। রান্না করে গেছি ডিমের ঝোল, আর আমরা যেটা ভাত ফ্রাই করে খেয়েছিলাম, ওরও বাঁচাই রয়েছে, এইটা ওকে খাওয়াবো, স্নান করিয়ে ওইটা খাওয়াবো। আর আমার বোন চলে আসছে, ওকে নিয়ে যাবে কেক কিনতে, আর ওরা ওদিকে যাবে, আর আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নেবো। কী করবো বলো, একা একা আর পারছি না। বেশি কিছু তো না, হ্যাঁ, মানে নর্মালি একটু রাইস করবো আর চিকেন করবো, ব্যাস হয়ে যাবে তাড়াহুড়ো করলে। তো এখন গরম জল বসিয়েছি, মোনাকে স্নান করবো, তো পরে আবার কথা বলছি। চলে এসেছে আরুষিকে নিয়ে যাওয়ার জন্য, আরু এখন স্নান করবে, কেক আনতে যাবে।
মনাকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিলাম, আর ও স্নান করে উঠে খেলো বিস্কিট। তারপরে এখন হলো খাচ্ছে কলা। আর কি হয়েছে বলো তো, এখন হলো ও যাবে মাসিমণির সাথে কেক আনতে। তো কালকে আমরা যেহেতু মাদার্স হাটে গেছিলাম, যার জন্য আজকে আমাদের আগের থেকে একটা প্ল্যান ছিল 13 পার্বণে যাব খাওয়া দাওয়া করতে, কারণ বাড়িতে আর সেরকম কিছু করব না। তো ওর মাসিও বললো, আর সবাই বলছে যে কালকে মাদার্স হাটে খেয়ে আসলাম, তো আজকে আর যাবো না, আজকে বাড়িতেই কর, কোনো রকম কিছুই করতে হবে না, যে নর্মালি যেমন বাড়িতে রান্নাবান্না হয় খাওয়া হয় সেটাই।
যার জন্য এখন ও যাচ্ছে কেক আনতে, আর আমি এদিকে তাড়াহুড়ো করে রান্না করব। আর একা হাতে না হয় না, এই কারণেই আমি সেভাবে আর জন্মদিন পালন করতেই পারছি না। কারণ হলো কেউ থাকে একটু আগিয়ে পিছিয়ে দেয়, বাজার করে দেয়, তাও একরকম। একা সব কিছু সামলে বাচ্চা স্কুলেও যাও, নিয়েও আসো, রান্নাও করো, এইভাবে তারপর সবাইকে টাইম মতো দাও। এবার বেবিদের নিমন্ত্রণ করে টাইম মতো খেতে না দিতে পারলেও একরকম। তো ওই সব করার জন্য আমি আর করছি না কিছু। তো তাড়াতাড়ি করে চালটা ভিজিয়ে দিলাম, আর ওরা খাচ্ছে সেই বড়া। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে চাটনি দিয়ে। আর এইদিকে আমি পায়েসও বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো, এইদিকে চিকেনটাও তাড়াতাড়ি করে হয়েই যাচ্ছে। আর সেরকম করবো না বলে সেভাবে বেশি নিয়েও আসিনি, 1 কিলোই চিকেন নিয়ে এসেছি জাস্ট, আমরা বাড়িতেও যেমন করি তেমন। আর এইদিকে 1 কিলো রাইসের থেকে অনেকটাই কমিয়ে রেখেছি, 700 গ্রাম মতো রান্না করলাম। এদিকে দেখো পায়েস হয়ে গেল, স্যালাডটাও কাটা হয়ে গেছে। আর হলো চিকেন কিছুটা কষা রেখেছি আর কিছুটা মানে ঝোল মতো করেছি। আর এই দিকটা দেখো একটু কষা চিকেন রেখেছি আর স্যালাড কাটা হয়ে গেছে। আর এইদিকে এখন রাইসটা করে নেবো। তো বোন বললো আমি রাইস করে নিচ্ছি, তুই ওকে একটু সাজিয়ে দে, তাড়াতাড়ি করে খাবার দাবারগুলো গুছিয়ে দে। তো ওইদিকে রাইসটা করে নিচ্ছে, আর আমি এদিকে আমার মাটির বাসন ছিল, সেই বাসনগুলোতেই আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যে একটু সুন্দর করে সাজিয়ে খেতেও ভীষণ ভালোবাসে। খাবার তো খাবে না, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে দিলে খুশি হয়। আর জন্মদিন বলে কথা, না হলে তো আমি আরও টাইম পেলে আরও কত কিছু রান্নাও করতে পারতাম। আর রান্না করেই বা হবে কি, আমার মেয়ে তো খাবে না, ও খেতে ভালোবাসে না এইসব। ও যা খেতে ভালোবাসে সেগুলো আমার ছেলে নিয়ে এসেছে। ও নানান রকমের চিপস, বিস্কিট এইসব খেতেই ভালোবাসে। আর এবার আমি ওই 5 রকমের মিষ্টি, যাই হোক সে মিষ্টি খাক আর না খাক, রসমালাই খেতে ভীষণ ভালোবাসে, সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো এইগুলো সব কিছু একটু সাজিয়ে গুছিয়ে একটু ওর সামনে দেবো। আর কি বলতো, যেহেতু আমার মাটির বাসন ছিল সব রকম, সেটাতেই দিচ্ছি। আর একটা জিনিস কবি কি, ফ্রাইড রাইস যখনই আমি গোল পাকাতে যাচ্ছি তখনই ভেঙে যাচ্ছে। তারপর লাস্টে আমি বাটিটা রেখেই দিলাম যে পরে তুলে দেবো খাওয়ার সময়, মানে ফটো তুলতে পারছি না, ভেঙে যাচ্ছে। মানে ঘি দেওয়া থাকে তো, ওটা আর গোল পাকিয়ে থাকে না, ভাতটা যেমন থাকে। তো দেখো আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি। আর এদিকে ও তো ওই ক্যাডবেরি চিপস এইসব খেতেই ভালোবাসে। হ্যাঁ, তো যাই হোক সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো।
খাও খাও।
এখন ও ভাতটা নাড়াচাড়াই করবে, কতটা কি খায় আর কি। তো ওরা ওকে একটু আশীর্বাদ করো তোমরা, ও যেন একজন ভালো মানুষ হতে পারে বড় হয়ে, এই আর কিছুই না। আর আমি এবার ওকে একটু খাইয়ে দেবো।
ওই যে ওর খাওয়া, ও সব শুধু বসেই আছে।
তো ও বলছে আমি আর খেতে পারছি না, খেতে পারছি না। তারপর দিদি একটু মিষ্টি খাইয়ে দিল, আমি একটু খাইয়ে দিলাম, জাস্ট এই খাওয়া দাওয়া।
হ্যাঁ, একটু রেস্ট করো।
তারপরে ওদের সবাইকেই খাবার দিয়ে দিয়েছি, কারণ তাড়াহুড়ো করে খেয়ে নিক। আর এদিকে আমি তাড়াতাড়ি করে পুজোও করে নিয়েছি। আর পুজো করে নিয়েছি। এবার আমার ভাইও চলে এসছে, আর কেক কাটবে। ভাইও একটা কেক নিয়ে এসছে, হলদিরামের কেক, আর ওর মাসি নিয়ে এসছে, ব্যাস। তো আমি আর ওর জন্য কিছুই আনিনি। আর এইদিকে ওই পাশের বাড়ির বাচ্চাটা দুপুরবেলা এসেছিলো, তোমরা হয়তো দেখেছো, সেইভাবে আমি ভিডিও করতেই পারিনি তখন। ও কোনো রকম একটু খেয়ে গেছে। আবার এই কেক কেটে আবার ওই বাড়ির জন্মদিনে ও যাবে।
Happy birthday, happy birthday
কি করলি?
Happy birthday, happy birthday.
এ আলো ঘর নোংরা করা কায়দা, আর কিছু না।
এই আনতে বললে এই ফত মাস
এ আমার পছন্দ হয় না।
এ খাওয়া যায় কেকের মতো।
হ্যাঁ খাওয়া যায়, খাওয়া যায়, এটা মার্বেল পেপার দিয়ে করা, মার্বেল পেপার এটা খাওয়া যায়।
পুরো খাও। তোমরা খাও।
পাগলা যান বাঘের যেটা পারবে বাইসে খাবে, ব্যাপার না।
হ্যাপি বার্থডে হলদিরামের কেক। হ্যাপি বার্থডে হলদিরামের কেক।
আরেকবার একবার বাবা
বাহ,
ফলাই দিল রে।
হলদিরামের কে হ্যাপি বার্থডে।
খেলাই কে?
মনা একটু বড় হয়েছে তাই বুঝতে পারছে এবার, কারণ কেক কেটে মাসিমণিকে খাওয়াচ্ছে, মামাকে খাওয়াচ্ছে, দিদি মাকে সবাইকে খাইয়ে দিচ্ছে। আর গত বছর কি করছিল বলো তো, কেক কাটার সাথে সাথে নিজেই নিজের কেক খাচ্ছে। সে একটা FACEBOOK রিলস করেছিলাম, ইউটিউবেও আছে, সেই শর্ট ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। কেটে শুধু নিজে খাচ্ছে নাম নাম করে, ব্যাস। আর এবার বলছে সবাইকে খাইয়েও দিচ্ছে, আবার নিজে খেয়ে খেয়ে বলছে আমি আর পারছি না, আমার পেটে ব্যথা করছে। কিন্তু আবার ওই বাড়িতে ও যাবে একটু পরে, আমি বললাম একটু পরে যাও, একটু রেস্ট করো। এবার আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলো হলো ঘর ভীষণ নোংরা করে।
এখন বাজে 9:30, এখন যাচ্ছি এই পাশের বাড়ি কালী পুজোর প্রসাদ খেতে। আর ভালো লাগছে না তো, কিন্তু মায়ের প্রসাদ তো না গেলেও ভালো লাগছে না, তো যাই একটু খেয়ে আসি।
তো চলে আসলাম মায়ের পুজোর প্রসাদ খেতে। আর মায়ের মুখটা দেখো খুবই সুন্দর, বেশ ভালো লাগছে মাকে দেখতে। আর মায়ের মুখটা দেখলে একটা শান্তিই লাগে। তো এখন প্রসাদ খেয়ে নেবো। আর ওরা কিন্তু প্রসাদ খাবে না, কিন্তু আমার সাথে আসবে, বাড়িতেও থাকবে না। তো আমি খেয়ে নিচ্ছি। আর রেমুকে বললাম একটু খাও, মায়ের পুজোর প্রসাদ এলে পারে খেতে হয়, তাই একটু খেলে। আর ওরা বসেই আছে। তো আজকের ব্লগটা এই অবধি, টাটা।